আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে এখন যে ব্যায়ামটা আমি করতেছি সেটা হচ্ছে লোয়ার চেস্ট এবং এই যে ট্রাইসেপ, এই দুইটা একসঙ্গে কাজ করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম। এই ব্যায়ামটা আসলে ট্রাইসেপের জন্য খুব উপকার হয়, লোয়ার চেস্টের জন্য উপকার হয়, গোটা চেস্টের জন্য কাজ করে। এটা মোটামুটি এভাবে করে মারার চেষ্টা করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এরকম 12টা করে চারটা সেট দেব। এই যে এটা 12টা মারার সাথে সাথে মনে হচ্ছে আমার চেস্টে একেবারে আগুন জ্বলতেছে, পাওয়ার চলে আসছে, চেস্ট ফুলে গেছে, এই যে ট্রাইসেপও ভালো হয়েছে। এটা 2 in 1। এই ব্যায়ামটা চেস্ট এবং ট্রাইসেপের জন্য অত্যন্ত উপকারী। এই জন্য আমরা চেস্ট, এই যে লোয়ার চেস্টের জন্য এই বিটটা, এই যে লোয়ার চেস্ট, এই বিটটা খুব সুন্দর হয় এই ব্যায়ামটার কারণে। এই জন্য আমরা মোটামুটি চেষ্টা করব সবসময় এই ব্যায়ামটা করার জন্য। তো আসলে সবাইকে আমি শুভেচ্ছা জানাই, আমার প্রতি সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আর আমাকে একটু সাপোর্ট করবেন, এতে আমি উৎসাহিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।